একবার নারদমুনি স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানকে প্রশ্ন করলেন যে, ভগবান, তুমি তাদেরকেই বেশি কষ্ট দাও যারা তোমাকে স্মরণ করে, তোমাকে ডাকে, আর অথচ দেখো যারা তোমাকে একেবারের জন্যও স্মরণ করে না, অথচ তুমি তাদের ধন সম্পত্তিতে ভরিয়ে রাখো, তাদের কোনো কষ্টই থাকে না, এমনটা কেন? তখন নারদমুনিকে সঙ্গে নিয়ে স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ মর্তে এলেন। এসে তিনি একটি জায়গায় গেলেন যেখানে সবথেকে ধনী ব্যক্তি থাকেন, সেই শেঠের ঘরে গেলেন, গিয়ে ভিক্ষা চাইলেন। ভিক্ষাং দেহি বলে দুজনে ভিক্ষা চাইতে গেল, নারদমুনি আর স্বয়ং শ্রীকৃষ্ণ প্রভু। তো শেঠজি ঘর থেকে বেরিয়ে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। কি, তোমরা ভিক্ষা করে খাচ্ছ, কাজ করে খেতে পারো না? আমরা যেমন সচরাচর বলে থাকি, আমি অনেক কষ্ট করে পয়সা রোজগার করেছি, আর তোমরা হাত পেতে চাইতে এলে আর আমি দিয়ে দেব বলে অপমান করে তাড়িয়ে দিল। তারপর শ্রীকৃষ্ণ প্রভু নারদমুনিকে নিয়ে আরেকটি জায়গায় গেলেন, একটা কুটিরে। সেই কুটিরে থাকেন একটি বুড়িমা। সেই বুড়িমা একাই থাকেন, আর তার সাথে কেউ থাকে না। থাকার মধ্যে আছে তার একটি গরু, যে গরুটা সেই বুড়িমার খুব প্রিয়। তখন শ্রীকৃষ্ণ প্রভু আর নারদমুনি এসে বুড়িমার কাছে ভিক্ষা চাইল এবং কিছু খেতে চাইল। বুড়িমা অনেক চিন্তা করে বলল, তোমরা আমার ঘরে এসেছো, আমার থেকে কিছু খেতে চাইছো, আমার নিজেরই যে অন্যের, আমি নিজেই অন্যের ব্যবস্থা করতে পারি না, তবে হ্যাঁ, আমার গাভী আছে, গরু আছে, আমি অবশ্যই তোমাদেরকে একটু দুধের ব্যবস্থা করে দিতে পারি। তো যেমন বলা তেমনই কাজ, বুড়িমা গিয়ে দুধ সংগ্রহ করে এনে সেই দুধ গরম করে নারদমুনি আর স্বয়ং প্রভুকে দিলেন। তারা খুব তৃপ্তি করে সেই দুধ পান করলেন। তারপর নারদমুনি শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, প্রভু, বুড়িমা কত কষ্ট করে দুধ নিয়ে এসে আমাদেরকে সেবা করালেন, তো তুমি বুড়িমাকে আশীর্বাদ করবে না? এর পরিবর্তে কিছু দেবে না? তো শ্রীকৃষ্ণ বললেন, অবশ্যই দেব, আশীর্বাদ করব অবশ্যই। তখন নারদ মুনির কথা মতো মহাকৃষ্ণ শ্রীকৃষ্ণ প্রভু বুড়িমাকে আশীর্বাদ করলেন। কি আশীর্বাদ করলেন জানো? আশীর্বাদ করলেন বুড়িটার গরুটা যেন মারা যায়। নারদ মুনি তো একেবারে অবাক, এ কি প্রভু, যে গরুটাই একমাত্র এই বুড়িমার সম্বল, যে গরুটার জন্য আমরা আজকে কিছু খেতে পেলাম, সেবা পেলাম বুড়িমার কাছ থেকে, আর তুমি তাকেই মরে যাওয়ার অভিশাপ দিলে, এটা কিন্তু তুমি ভালো করলে না প্রভু। তখন শ্রীকৃষ্ণ বললেন, আপাত দৃষ্টিতে যেটা তোমার চোখে ভালো লাগছে না, সেই ভালো লাগার পিছনে কারণটা তাহলে তোমায় বলি। বলে, কি প্রভু? যে তুমি বুড়িমা তোমাকে খাওয়ালো, দুধ দিয়ে সেবা করালো, তুমি তাকে এই আশীর্বাদ দিলে, আর যে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিল তাকে বলে এলে তার জন্য আরও ধন সম্পত্তি হোক। আমি ঠিক বুঝতে পারলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তোমাকে বুঝিয়ে বলছি। এই যে গরুটার প্রতি বুড়িমার অগাধ প্রেম, বুড়িমা যখন মারা যাবে তখন এই গরুটার চিন্তা নিয়ে মারা যাবে, আর পরজন্মে বুড়িমা কোনো গোয়ালিনী হবে, বুড়িমার মুক্তি হবে না। আমি গরুটাকে মেরে দিলাম যাতে বুড়িমা সম্পূর্ণরূপে আত্মসমর্পণ আমার উপর করতে পারে, আমার প্রতি করতে পারে। আর আমার প্রতি যদি আত্মসমর্পণ করতে পারে তাহলে বুড়িমাকে এই চক্র থেকে মুক্তি পাবে, বুড়িমা এই চক্র থেকে মুক্তি পাবে, জীবন চক্র থেকে মুক্তি পাবে, আর বুড়িমাকে মানুষ জন্ম নিতে হবে না। তার মানে এই গল্প থেকে এটাই বোঝা গেল যে সত্যি কথা, আমরা আপাত দৃষ্টিতে ভগবানকে অনেক দোষ দিই যে ভগবান তুমি যেটা করলে এটা ঠিক করলে না, এটা খুব খারাপ করলে। আসলে কিন্তু ওই খারাপের পিছনে কতটা ভালো থাকে আমাদের এই দৃষ্টি সেটা দেখতে পারে না, জানতে পারে না। তাই তো আমরা ভগবানকে নালিশ করি। সত্যি কথা, ভগবান যেটা করে ভালোর জন্যই করে।